নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে, অনেকটা নিজেদের জন্য সময় বাঁচাতে পারবেন এবং সংসার থেকে ফালতু যে খরচাগুলো আমরা করি না, সেই খরচাগুলো থেকেও বাঁচাতে পারবেন। তো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা মাসের বাজার যখন করি, অনেকটা করে মুসুরি, মুগ, ছোলা, মটর সমস্ত রকম ডাল কিনে আনি। এবার ডালগুলো যদি বেশি করে আনি, একটা জায়গায় রেখে দিই, কিছুদিন বাদে এই ধরনের পোকা লাগতে শুরু করে। তো পোকা যখন এই ডালে লেগে যায় না, তখন প্রচুর পরিমাণে সমস্যা হয়, সেই ডালটা খেতে ইচ্ছা করে না, কারণ পোকা ডাল কারোরই কিন্তু খেতে ভালো লাগে না। তো আমরা কি করব, আমরা যখন রান্নাবান্না করি দেখবেন মশলাপাতি কাটি যখন, এইভাবে রসুনের খোসাগুলোকে আমরা ছাড়িয়ে সাইডে রেখে দিই। তো রসুনের খোসা, ওই যে শক্ত মিডিলের যে একটা ডানটা আছে, মিডিলের এই শক্ত অংশটাকেও আমরা যদি সেই ডালের মধ্যে রসুনের এই অংশগুলোকে রেখে দিতে পারি, তাহলে রসুনের যে একটা স্ট্রং গন্ধ আছে, তার কারণে পোকা কিন্তু কখনোই এই ডালের ভেতরে থাকবে না, আর যদিও ভেতরে থেকে থাকে সেটা পালিয়ে যাবে, আর বাইরে থেকে নতুন করে ডালের মধ্যে কোনো পোকা লাগার সম্ভাবনাই হবে না। আশা করছি এই টিপসটাও অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন আইসক্রিম খাই অথবা সোন পাপড়ি খাই, আমি এখানে একটা সোন পাপড়ি কিনেছিলাম যার মধ্যে এই সুন্দর একটা এই কন্টেনার পাওয়া গেছে, মানে এর মধ্যে সোনপাপড়িটা ছিল। তো এই ধরনের কন্টেনার দেখবেন বাড়িতে নানান ধরনের খাবার দাবার কিনলে এসে যায়। তো এই কন্টেনারগুলোর সাহায্যে আমরা কত কাজ করতে পারি সেটাই আজ দেখাবো। তো আমরা সাধারণত ছোট ছোট যে কানের দুলগুলো, কানের টপগুলো আছে, সেই সমস্ত ছোট ছোট কানের দুলগুলো কিন্তু আমরা ছোট্ট কন্টেনারের মধ্যে রাখতে পারি, তাহলে দেখতেও অনেকটা সুন্দর লাগবে, বাইরে থেকেও দেখলে বোঝা যাবে। যেহেতু এর সমস্ত কন্টেনারটাই ট্রান্সপারেন্ট, তার জন্য বাইরে থেকেও কানের দুলগুলো দেখে আমাদেরই সুবিধা হবে। এখানে প্রত্যেকটা কানের দুল আমি রেখে দিচ্ছি, এমনকি আমাদের যে চেনগুলো আছে সেই চেনগুলো কিন্তু এই কন্টেনারের মধ্যে রেখে দিলে খুব সহজে আমরা খুঁজে পাবো, আমাদের কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা কন্টেনার কিন্তু অনেকটা কাজে লাগতে পারে আপনাদের। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা ভালো লাগবে এবং অনেকটা কাজে এসেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই কন্টেনারে আরও একটা টিপস দেখিয়ে দিচ্ছি। আমরা কি করব, আইসক্রিম খেলেই দেখবেন এই ধরনের কন্টেনার এসে যায়। আর এই ধরনের যে স্পঞ্জগুলো আছে, আমরা যখন জামা কাপড় শাড়ি কিনি স্পঞ্জগুলো চলে আসে। তো সেই স্পঞ্জগুলোকে আমরা কাঁচির সাহায্যে এইভাবে গোল শেপে কেটে নেব, ঠিক এইভাবে। এই যে দেখতে পাচ্ছেন, সেই গোল শেপটাকে আমরা এই কন্টেনারের ভেতরে রেখে দেব। এই ভেতরে রাখার ফলে কি হবে বন্ধুরা, আমাদের বাড়িতে যে সমস্ত সেলাই করার জন্য সূচের ব্যবহার করা হয়, ছোট ছোট সূচগুলো, যেহেতু অনেকটা ছোট তাই সেগুলোকে গুছিয়ে রাখা যায় না, যেখানেই রাখি বারবার করে হারিয়ে যায়। তো আমরা এই সূচগুলোকে যদি স্পঞ্জের মধ্যে এইভাবে পুঁতে রাখতে পারি তাহলে কিন্তু হারিয়ে যাওয়ার কোনো সমস্যা হবে না। যেহেতু ঢাকনা আছে, আমরা কন্টেনারটাকে ঢাকনা দিয়ে আটকে রেখে দিতে পারবো, তাহলেই প্রয়োজন মতো সূচ আমরা এখান থেকে বের করে নিতে পারবো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন দেখবেন আমাদের নখগুলো বড় হয়ে যায়, নখগুলোকে আমরা কাটি। তো সেই নখগুলোকে যখনই এইভাবে কাটতে শুরু করি, কি হয়, সেই মেঝের মধ্যে ঘরে যেখানে বসে আমরা নখটা কাটছি সেখানেই নখগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছড়িয়ে ছিটিয়ে থাকছে এর ফলে আমাদের কিন্তু পায়ের নিচেই ফুটে যেতে পারে নখগুলো। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তারা দৌড়োদৌড়ি করে বেড়ায় সমস্ত ঘরে, ওদের পায়ের নিচে ফুটে গেলে রক্ত বেরিয়ে যাবে। যেহেতু নখ খুবই ধারালো হয়, শক্ত হয়, আর যারা একেবারে ছোট বাচ্চা হামাগুড়ি দিতে পারে সবে, তাদের কিন্তু হাঁটুতেও ফুটে যাওয়ার একটা সমস্যা থাকতে পারে, হাতের তালুতে ফুটে যাওয়ার একটা সমস্যা থাকতে পারে। তো আমরা এই যে নেলগুলো কেটে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখছি, একটা জায়গায় তো করি না। তো আমরা কি করব যার ফলে এটাকে মানে খুঁড়তে হবে না, আমাদের টাইম নষ্ট করতে হবে না। তো তার জন্য আমাদের নিয়ে নিতে হবে একটা পলিথিন ব্যাগ। তো এই যে পলিথিন ব্যাগগুলো আমাদের সবার বাড়িতে কম বেশি কিন্তু আসে। তো এই প্লাস্টিক যে ব্যাগগুলো, সেই ব্যাগগুলোর ভেতরে পায়ের নখ হোক হাতের নখ হোক, আমরা এইভাবে প্লাস্টিকের মধ্যে হাতটা ঢুকিয়ে যদি কাটতে পারি তাহলে দেখবেন যতটাই নখ কাটা হচ্ছে না কেন সমস্তটাই এই প্লাস্টিকের মধ্যেই পড়বে। এবার আমরা এই ক্যারিটাকে আমরা এখানে ওখানে ফেলবো না, এটা যেহেতু এর ভেতরে নখ আছে, এটাকে একদম ছোট করে ফোল্ড করে ভাঁজ করে মানে এইভাবে একদম মুড়ে আমরা কিন্তু ডাস্টবিনে রেখে দিতে পারি, মানে ফেলে দিতে পারি। তাহলেই দেখবেন সমস্ত সমস্যার সমাধান হবে। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে বেশ কিছুটা চুড়ি। আমরা চুড়ি পরতে মেয়েরা কিন্তু খুবই পছন্দ করি। এবার যদি কোনো অনুষ্ঠান বাদে বাড়িতে কোনো বিয়ে হচ্ছে, বাড়ি থেকে একটু দূরে কোনো আত্মীয়র বাড়ি আমাদের অনুষ্ঠানে যেতে হচ্ছে, তখন কিন্তু আমরা শাড়ির সঙ্গে ম্যাচিং করে চুড়িগুলো পরি। যেহেতু কাচের চুড়ি, আমরা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে যেতে গেলে অনেকটা সময় ভেঙে যায়। তো সেই চুড়িগুলোকে কিভাবে আমরা এক জায়গা থেকে অন্য জায়গা ব্যাগে করে নিয়ে যাব? দেখুন বন্ধুরা, ব্যাগের মধ্যে তো আমরা রাখতেই পারি, রাখলে না সেই ব্যাগ এখান থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য এদিক ওদিক হওয়ার কারণে ব্যাগ থেকে অনেক সময় চুড়িগুলো কাচের চুড়ির কারণে ভেঙেও যায়। মেটালের চুড়ি হলে আমি বলছি না, কিন্তু কাচের চুড়িগুলো ভেঙে যায়। তো আমরা কি করব, এখানে নিয়ে নিয়েছি রাবার ব্যান্ড। তো এই যে রাবার ব্যান্ড নিয়েছি, এই রাবার ব্যান্ডের সাহায্যেই চুড়িগুলো ভাঙার হাত থেকে বেঁচে যাবে। তো আমরা এই অল্প কিছুটা চুড়ি নেব আর এই রাবার ব্যান্ডগুলোকে এই যে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে দুটো পারেন তিনটে পারেন রাবার ব্যান্ড দিয়ে আটকে দেবেন।
তাহলে দেখবেন এই রাবার ব্যান্ড দিয়ে আটকানোর কারণে চুড়িগুলো কিন্তু একেবারে এদিক ওদিক হবে না, মানে নড়বে না, ভাঙবে না। ব্যাগের মধ্যে আমরা একটা জায়গায় রেখে দিলেও এদিক ওদিক হলেও এই রাবারটাও খুলবে না, চুড়িগুলো কিন্তু ভাঙবেও না। তো আপনারা যদি দুটো করে রাবার ব্যান্ড দিলে সেভ মনে হচ্ছে না, সেক্ষেত্রে আরও একটা করে রাবার ব্যান্ড দিয়ে দিতে পারেন। আমি লাস্টে একটা দেখিয়ে দেবো তিনটে রাবার ব্যান্ড দিলে কতটা সেফটি হয়। তো এইভাবে আমরা চুড়িগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে সেই অনুষ্ঠানে পরতে পারি। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি কাজগুলো করতে পারেন, ছোট ছোট কাজ, দেখবেন অনেকটা আমাদের সমস্যা থেকে রেহাই পেয়ে যাব। তো আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো এইভাবে আমরা চুড়িগুলোকে কিন্তু নিয়ে যাব, এদিক ওদিক হলেও চুড়িগুলো ভাঙবে না, আর হাত থেকে পড়ে গেলেও কিন্তু চুড়িগুলো একসঙ্গেই থাকবে সমস্তগুলো। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই পরিবারের সবার সঙ্গে শেয়ার করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ডে দেখা হবে।